হ্যালো বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata. তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো বন্ধুরা, ব্যাক টু ব্যাক কিন্তু বহু gemstone এর ভিডিও দিয়েছি, তোমরা কিন্তু প্রচুর সাপোর্ট করেছো। তো সেরকমই আজকে একটা জায়গায় চলে এসেছি। তো কোথায় এসেছি, দোকানের কি নাম, কি কি রাখে আর কি প্রাইস যাচ্ছে, সবটাই তোমাদের জানাবো। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লাগে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তাছাড়া কিন্তু আমার একটা ফেসবুক পেজ আছে Ghure dekho kolkata, যার লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রাখি। প্লিজ প্লিজ যেভাবে এখানে সাপোর্ট করছো ওখানে একটু সাপোর্ট করো। চলো লেট করবো না, কথা বলে নেবো দোকানের ওনারের সাথে আর তার জেনে নেবো কিভাবে আসতে হবে, কিভাবে দাম যাচ্ছে। চলো কথা বলে মুহূর্তে আমার সামনে শপের ওনার বসে আছে, একটু কথা বলে নেওয়া যাক।
বন্ধুরা, এই
তো দাদা, সবার আগে welcome to our channel Ghure dekho kolkata. আপনি আছেন কেমন?
খুব ভালো আছি গরমের মধ্যে।
<laughs> তো দাদা, সবার উদ্দেশ্যে আপনার দোকানের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার শোরুমের নাম হচ্ছে জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের অ্যাড্রেস হচ্ছে two zero nine Bipin Bihari Ganguly street, Kolkata twelve, near Goenka college.
আচ্ছা, Goenka কলেজের কাছাকাছি। কেউ হাওড়া বা শিয়ালদা থেকে এলে কিভাবে আসবে?
ওই গোয়েঙ্কা কলেজের লোকেশন ধরেই আসতে হবে। যদি মেট্রো করে আসে তাহলে সেন্ট্রাল এভিনিউ নেবে ফিরিঙ্গি কালীবাড়ি, আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে রিক্সা ধরে গোয়েঙ্কা কলেজের সামনে আসতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে গোয়েঙ্কা কলেজ থেকে একদম নিয়ার বাই।
একদম নিয়ার বাই.
ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
Nine eight zero four double eight double four one nine.
আচ্ছা, আর আপনাদের এখানে কি হয়, হোলসেল না রিটেল?
আমাদের দুটোই হয় বেসিক্যালি। আর হ্যাঁ, রিটেলিংটা বেশি হয়, হোলসেলটাও হয়।
হোলসেল রিটেল দুটোই হয়। আচ্ছা, আর আপনাদের আপনারা কিসের উপর ডিল করেন?
আমরা গোল্ড, সিলভার, অ্যাস্ট্রোজেমস এবং ডায়মন্ড jewellery
আচ্ছা, মানে সবের মোটামুটি সবই আছে।
সব মানে অরিজিনাল আইটেম নিয়েই আমার ডিলিংস, আন্ডার ওয়ান রুফ।
আচ্ছা আচ্ছা, আর আপনার সব কবে কবে খোলা থাকে, কবে বন্ধ থাকে?
আমাদের এভরিডে ওপেন, সানডে লেটার হাফে ওপেন হয়, মানে ওই সাড়ে বারোটার পর।
আচ্ছা ঠিক আছে। তো আপনাকে যদি ধরুন কেউ এসে আপনার শপে কেনাকাটি করে, এরকম কি কোনো ব্যাপার আছে যে এত টাকারই কিনতে হবে?
না, এরকম কিছু না।
আর আপনার কি অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয় কেউ যদি অর্ডার করে?
আমার প্যান ইন্ডিয়া ডেলিভারি আছে একদম।
প্যান ইন্ডিয়া ডেলিভারি হয়? দারুণ। তো বন্ধুরা, কথা তো হতেই থাকবে, দাদার কাছে কি কি আইটেম আছে তো সেটা একবার দেখে নেওয়া কি কি আছে একটু ডেমো দেখিয়ে দেবেন আমাদের।
আমরা শুরু করব প্রথমে মুক্তো থেকে।
আচ্ছা
তো এটা মোটামুটি মুক্তো এমন একটা জিনিস সবাই পড়তে পারে।
মাথা ঠান্ডা করে, শরীর শারীরিক স্বাস্থ্যের জন্য মুক্ত পড়ে। আমাদের ইনিশিয়াল মুক্তোর এ হচ্ছে দেড়শো টাকা থেকে, আপনি কোয়ালিটি দেখতেই পাচ্ছেন যে দেড়শো টাকা আপনার কীরকম কোয়ালিটি দিই মুক্তোর।
একদম।
এটা মোটামুটি আপনার সাত আট রতির ভেতরে, তার থেকে বড় যদি পান বড় পাবেন, এখানে বড় সাইজের মুক্তও আছে সেম দেড়শো টাকা রেঞ্জের।
আচ্ছা,
এরপরে আপনি একটু বেটার কোয়ালিটিতে গেলে এইগুলো হচ্ছে বেটার কোয়ালিটি, অনেক বেটার কোয়ালিটি, এগুলো আপনাদের চারশো টাকা রেঞ্জে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
মানে প্রতিটা রেঞ্জই আপনাদের কাছে পাওয়া যাবে, তাই তো?
একদম একদম ইনিশিয়ালি সব থেকে সব রেঞ্জই পাবেন। এখানে সাউথ সি আছে, সাউথ সি সাদা, সাউথ সি সাদা অনেকের কাছে অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে।
আচ্ছা, এটা কি সাউথ সি মুক্ত? আচ্ছা
এখানে আছে এইগুলো বার্মিজ মুক্ত, এইগুলো আপনার চোদ্দোশো টাকা আঠারোশো টাকার অতি পড়ে বার্মিজ মুক্ত স্টার্টিং, এটাও বার্মিজ মুক্ত।
আচ্ছা
এবং মানে কোয়ালিটি নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনারা।
আচ্ছা
এবং সবথেকে বড় কথা যে আমাদের প্রত্যেকটা পাথরই সার্টিফিকেট সমেতই দেওয়া হয়, অথেন্টিক।
আচ্ছা, মানে অথেন্টিক আপনি বলছেন।
আমি অথেন্টিক জিনিস ছাড়া বেচি না।
আচ্ছা, মানে যে কোনো জিনিস যে আপনি যেগুলো যে পাথরগুলো আপনি দিচ্ছেন,
যে কোনো আমার রুফের আন্ডারে, আমার এই জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সের ছাদের তলায় যেটাই বিক্রি হয় না কেন সবটাই অথেন্টিক জিনিসই বিক্রি হয়। আমরা গোল্ড বিক্রি করি সব H U I D hallmark gold, silver বিক্রি করি original silver items, twenty four carat coins বিক্রি করি আমরা সিলভারের, যেটা অনেক শোরুমে আপনি পাবেন না। পাথর বিক্রি করি সব সার্টিফাইড পাথর বিক্রি করি।
মানে আমি যেটাই দেবেন সব সার্টিফিকেট সহ।
একদম একদম।
ঠিক আছে, নেক্সট দেখান।
রুবিতে এই রুবিরও প্রচুর ডিমান্ড আজকের ডেটে, ruby রুবির কাজ করে।
আচ্ছা আচ্ছা
রুবির আমি ইনিশিয়াল দেখাবো, এটা পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, সবাই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সত্যিকারের প্রচুর প্রচুর কালেকশন আর প্রতিটা জিনিসের প্রচুর ভ্যারিয়েশন। নেক্সট দাদা
এর এরপরে পাঁচশো টাকার পরে আসবে আপনার আটশো টাকার অতি, এইগুলো পাবেন।
দেখান। এগুলো আটশো টাকা।
হ্যাঁ,
ঠিক আছে,
তারপরে আসবে মোজাম্বিক ruby বলে, অনেকের একটু পিঙ্ক শেডের ruby চান, এই যে পিঙ্ক শেডের ruby, মোজাম্বিক ruby.
একদম ঠিক আছে, নেক্সট।
এর মধ্যে আপনাকে একটা একটু বেটার কোয়ালিটি দেখাই, এটা হচ্ছে আপনার আঠারোশো টাকার অতি।
আচ্ছা ঠিক আছে।
সব থেকে বেটার দেখুন তিন হাজার টাকার অতি। এই সার্টিফিকেট আছে, এরকম সার্টিফিকেট পাবেন প্রত্যেকটা পাথরের সাথে।
আচ্ছা, মানে সার্টিফিকেট সহ।
হ্যাঁ, সার্টিফিকেট সমেত।
ঠিক আছে।
নেক্সট দেখুন, নেক্সট আমি আসবো পান্নায়।
আচ্ছা
panna আমাদের এই রকম কোয়ালিটির রেঞ্জ থেকে শুরু থাকে। দেখুন সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটিটা, দাম অনুপাতে কোয়ালিটিটা আমাদের অনেক বেটার। আমরা যে রেঞ্জের যে মাল দিই মানে যথেষ্ট ভালো মাল দিই সেই রেঞ্জে। যেমন এটা, এই panna টা আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ পাবেন আপনি সাড়ে চার হাজার টাকা থেকে।
একদম। আচ্ছা, এসব কি প্রিমিয়াম কোয়ালিটির?
না, প্রিমিয়াম, আরও প্রিমিয়াম কোয়ালিটির আছে, আপনাকে সেটাও দেখাবো।
আচ্ছা
এই যে যদি প্রিমিয়াম কোয়ালিটি যখন কথা বললেন, এই দেখুন এটা হচ্ছে কলম্বিয়ান panna, জাস্ট কোয়ালিটিটা দেখুন আপনি, এবং সার্টিফাইড করা কোয়ালিটিটা দেখুন। এই যে ওর সার্টিফিকেট,
আচ্ছা, সার্টিফিকেট সহ একদম।
ব্রাজিল panna দেখুন, ট্রান্সপারেন্সি দেখুন ব্রাজিল পান্নার।
একদম
এই একটা panna দেখুন,
দেখুন।
কোয়ালিটি দেখুন।
panna আপনার স্টার্টিং রেঞ্জ কত বললেন?
এটা সাড়ে চার হাজার টাকাতে শুরু।
আচ্ছা
আপনার মোটামুটি যেরকম কোয়ালিটির নেবেন, অনেক বেটার বেটার কোয়ালিটির আছে, তবে রিজনেবল রেটে আছে।
আচ্ছা, আর এই সাড়ে চার হাজার টাকা যেটা আপনি বলছেন কি রিটেল রেট বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নেক্সট।
নেক্সট আসবো পোখরাজে। এইগুলো হচ্ছে স্টার্টিং আমি শুরু করবো ব্যাংকক থেকে।
আচ্ছা
এগুলো হচ্ছে ব্যাংকক pukhraj, কিন্তু ব্যাংকক পোখরাজের মানে এই কালার পাওয়া একটু মুশকিল আজকের ডেটে। আমরা এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাংকক pukhraj রাখি।
আচ্ছা, pukhraj এর আপনার স্টার্টিং রেঞ্জ কত থেকে হয়ে যায়?
ব্যাংকক pukhraj আপনার শুরু সাড়ে চার হাজার টাকা থেকে।
আচ্ছা,
এটাও ব্যাংকক pukhraj, আপনি জাস্ট কোয়ালিটি দেখুন।
একদম।
এরপরে আসবো আমরা সিলনিস পোখরাজে। সিলনিস pukhraj বেসিক্যালি খুব প্রিমিয়াম কোয়ালিটিরই pukhraj হয়। যদি এটা কম রেঞ্জে খোঁজে যায় তখন সেটা অথেন্টিসিটিতে একটা কোয়েশ্চেন মার্ক আসেই, তো আমরা সেই জিনিস রাখি না।
আচ্ছা,
আমরা যেটা রাখি অথেন্টিক মালই রাখি। আপনি সিলোনিস pukhraj এরকম সার্টিফিকেট করা সিলোনিস pukhraj,
হ্যাঁ, প্রতিটা জিনিসেরই কিন্তু সার্টিফিকেট আছে, সব থেকে বড় কথা। আর সত্যি ট্রান্সপারেন্সি, পাথরের কোয়ালিটিটা কিন্তু সত্যি ভালো।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির pukhraj.
আচ্ছা, এই দেখুন সার্টিফিকেট, বাহ, ঠিক আছে, নেক্সট দেখান।
এরপরে আসবো আমরা নীলায়। দেখুন নীলাতে প্রথমে এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিসে আসি আমি। এটা হচ্ছে রক্তমুখী নীলা।
আচ্ছা
আপনি জাস্ট কোয়ালিটিটা দেখুন রক্তমুখী নীলা।
আচ্ছা, সত্যি তাই। নেক্সট।
এইগুলো হচ্ছে সিলোনিস নীলা।
সিলোনিজ নীলার ভ্যারাইটি দেখুন, দেখুন ট্রান্সপারেন্সি দেখুন, ফায়ারিং দেখুন।
একদম। নেক্সট।
এটা হচ্ছে অপরাজিতা নীলা,
ঠিক আছে, নেক্সট দেখান।
এগুলো সব নীলা, ইন্দ্র নীলা। এই দেখুন আমাদের একটা প্রিমিয়াম কোয়ালিটি সার্টিফাইড নীলা, সার্টিফিকেট সমেত।
একদম একদম দারুণ। মানে প্রতিটা জিনিসেরই সার্টিফিকেট পাওয়া যাবে আপনার দোকান থেকে।
একদম আমি আমার এখান থেকে যিনি যে কাস্টমার পারচেস করবে অথেন্টিসিটি নিয়ে উনি বেরোবেন,
আর যদি কেউ আপনার এই জিনিসটা টেস্ট করতে চায়?
করতেই পারেন, অলওয়েজ welcome. আমি তো অলরেডি সার্টিফিকেট করে দিচ্ছি, ওনার যদি সেটাকেও কারোর যদি মনে হয় যে আমি এটাকেও জাস্টিফাই করব যেটা কতটা ঠিক, করতেই পারেন, না করার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখান।
নেক্সট আসবো red coral, মানে পলা।
আচ্ছা আচ্ছা,
পলাও আমাদের কাছে আপনি অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। পলা আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে এখানে আটশো টাকা থেকে ছশো টাকাতেও পাবেন যদি আন্ডার সাইজ চান।
এটা কি আছে?
এটা আটশো টাকা থেকে শুরু।
তারপর?
এরপরে এটা আছে হাজার টাকার অতি।
আচ্ছা, নেক্সট
এটা আছে, এটা হচ্ছে জাপানিজ পলা,
কি প্রাইস আছে?
এটা আপনার ছ হাজার টাকার অতি পড়বে।
ঠিক আছে, নেক্সট।
এটা ইটালিয়ান, আঠারোশো টাকার অতি।
ঠিক আছে, নেক্সট
এটাও জাপানিজ,
কি প্রাইস আছে এটা?
এটা একটু আর ওর থেকে বেটার, এটা সাড়ে আট হাজার টাকার অতি।
ঠিক আছে,
নেক্সট এরপরে আপনি দেখুন টোপাজ। টোপাজ এই কোয়ালিটির টোপাজ আমরা রাখি, এগুলো ব্রাজিলিয়ান টোপাজ, আপনি জাস্ট কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন। এর সাথে আপনি পাবেন ব্রাজিলিয়ান amethyst, মানে এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির আপনাকে দেখাচ্ছি।
একদম। আচ্ছা,
এই যে ব্রাজিলিয়ান amethyst. এর বাদে ধরুন আপনি white zircon, white topaz, blue zircon, সব ভ্যারাইটিই পাবেন আমার কাছে। ডায়মন্ড,
মানে সব একই ছাদের তলায় পাবো, তাই তো?
একদম নিশ্চিন্তে,
আর আপনি যে জিনিসগুলো দিচ্ছেন সেগুলো সব অথেন্টিক,
একদম অবভিয়াসলি সব সার্টিফাইড,
মানে কেউ আর কেউ যদি চায় বাইরে থেকে করিয়ে নিতে করিয়ে নিতে পারবে।
করে নিতে পারে।
ঠিক আছে।
আমি সবশেষে আমি একটাই আপনাদের প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা একবার আমাদের এই প্রতিষ্ঠানে আসুন, আপনাদের যা রিকোয়ারমেন্ট আমরা চেষ্টা করব সম্পূর্ণটাই ফুলফিল করার। এবং আমার এখানে আপনি লাইট ওয়েট গোল্ড jewellery থেকে শুরু করে সিলভার jewellery, অথেন্টিক সব কিছুই পাবেন।
তো বন্ধুরা, যা যা ছিল সবই তোমাদের দেখিয়েছি, বলাটা ভুল হবে, কারণ দোকানের কালেকশন কিন্তু প্রচুর, সব দেখানো সম্ভব হয়নি, যেটুকুনি পেরেছে দাদা আমাদের দেখিয়েছে, টাইম দিয়েছে। তো যদি কিছু বিস্তারিত জানতে থাকে তাহলে চ্যানেলের দোকানের নাম্বারটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে ফোন করে নিতে পারো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরো একটা নতুন জায়গায় আরো একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।